আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি সাদা গরুর গোশত অথবা হোয়াইট বিফ। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ রসুন ব্যবহার করব। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন রসুনের হোয়াইট বিফ অথবা রসুন দিয়ে সাদা গরুর গোশত। এটা মজাদার একটি খাবার। আমরা রসুনটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী, তাই অনেকগুলো রসুন দিয়ে আমি এই বিফটা তৈরি করেছি এবং এটা ঘরে আপনার পর্যাপ্ত পরিমাণ যে মশলা আছে সেগুলো দিয়ে তৈরি করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। খালি একটি সসপ্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে পরিমাণ মতো গরুর গোশত দিয়ে দিলাম, এক কেজির মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লাল গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, তেজপাতা দুই তিনটি ছিঁড়ে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণ আধা কেজির মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি এটা হাত দিয়ে মাখিয়ে নেব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে আসলে মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। গোস্তের সাথে মশলাগুলো এমনভাবে মিশ্রণ করতে হবে যিনি কোথাও যিনি বাকি না থাকে, প্রতিটা গোস্তের সাথে যিনি মশলাগুলো মাখানো হয়ে যায়, দেখতে পাচ্ছেন, এবং ভালো করে কষলায় মাখাতে হবে। এটা আমার মোটামুটি মাখানো হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি নিয়ে নেব, পানি নিয়ে এবং আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এটা কী করবো, ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম দমে চুলায় দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা ঢেকে মিডিয়াম দমে চুলা দিয়ে দিয়েছি এবং দশ থেকে বিশ মিনিটের মতো চুলা রাখবো। আমি ঢাকনাটা তুলে নিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর পর্যাপ্ত পরিমাণ মানে দশ বারোটা বা ছয় সাতটা আলু কেটে রেখেছিলাম, যেটা আনাম আনাম আলু দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আড়াইশো গ্রামের উপরে রসুন নিয়েছি, হ্যাঁ মোটামুটি অনেকগুলো রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো বড় বড় ছিল এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, যিনি দেখতে ভালো লাগে এবং খেতেও যিনি একটু ঝাল ঝাল ভাব থাকে। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে অবশ্যই রসুন মরিচের পরিমাণ কম দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি ওই যে মরিচগুলো দিয়ে ঢাকনাটা ঢেকে কিন্তু মিনিমাম আবার দশ মিনিটের জন্য রেখেছিলাম। দশ মিনিট পর আবার ফিরে এসে যে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা। হ্যাঁ, এখন আমি আবার হচ্ছে সে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, গরুর গোশত পাকানোর সময় কিন্তু মশলাটা এবং পানির পরিমাণগুলো ঠিকঠাক হতে হবে। এটা অবশ্যই ঠিকঠাক না হলে কিন্তু গোশগুলো খেতে ভালো লাগে না। তাই অবশ্যই গোশটা মাখানোর আগে, মশলা মাখানোর আগে পরিমাণ মতো মশলা দিবেন, ঠিক মতো মশলা পানি টানি দিয়ে দেখে নেবেন। আমি ঢাকনাটা ঢেকে আবার দশ মিনিট পরে ফিরে আসলাম এবং দেখতেই পাচ্ছেন আমার গোশগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে, রসুনগুলো হয়ে গিয়েছে, তরকারি কাছাকাছি হয়ে গিয়েছে। আমি একটু পরেই চুলা থেকে নামিয়ে নেব। আবার যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম দমে রাখবেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বিশ মিনিট চুলায় রাখবো। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম, বিশ মিনিটের মতো রাখি নাই, দশ মিনিটের মতো রেখেছি। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নেব। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আমার কিন্তু গরু গোশত হয়ে গিয়েছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। তো কখন বুঝতে পারবেন যে গরু গোশত হয়ে গেছে, যখন উপরে পানির উপরে তেলটা ভেসে যায় এবং কালারটা সুন্দর লাগে, ঘ্রাণটা সুন্দর।
খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। আমার গরু গোসের পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন একটি পাত্রে বেড়ে নেব বা একটি পাত্রে তুলে নিচ্ছি। হ্যাঁ, আমি খাবারের জন্য প্রস্তুত করব, তাই একটি পাত্রে তুলে নিয়েছি। আপনারা যদি আমার এই রেসিপিটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।